Rudra Bartar Ranna Ghar-এ আজকে দেখানো হবে ছোলার ডালের মশলা কচুরি, বিনা পুড়ে দারুণ রেসিপি। তার জন্য এখানে আমি ছোলার ডাল নিয়েছি 1 কাপ, সেটা আমি ভালোভাবে ধুয়ে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আর ভিজিয়ে ভালো করে জলটা ঝরিয়ে রেখেছি। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি পুরো ছোলার ডালটা। এর মধ্যে দেবো জিরে, মৌরি, আদা আর কাঁচা লঙ্কা। হাফ চামচ জিরে, 1 চামচ মৌরি, 1 ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নেব। যদি আপনাদের বাটতে অসুবিধা হয় অল্প একটু জল দিতে পারেন, তবে আমি বিনা জলেই ভালো করে পেস্ট করে নিচ্ছি। দেখুন ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার আমি যাতে ময়দা মাখবো সেই পাত্রে ঢেলে নিচ্ছি পুরো পেস্টটা। একটু ধুয়ে জল দিয়ে দিলাম, ওই 2 চামচেরও কম জল। এখানে সুজি আমি বড় চামচে 3 চামচ নিয়ে নিয়েছি। এই সুজিটা দিলে কি হবে, একটু মুচমুচে হবে কচুরিগুলো। সুজিটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি একটু রেস্টে রাখবো, কারণ সুজি জল অ্যাবজর্ব করে নেয়। 3 থেকে 4 মিনিট রেখে দিয়েছি, সুজিটা ফুলে গেছে। এবার এর মধ্যে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা একটু কালারের জন্য দিলাম, গরম মশলা, হিং দেব, কারণ কচুরিতে হিং বেশ ভালোই লাগে দিলে খেতে। তো আমি এখানে হিং বেশ অনেকটাই দিয়েছি, হাফ টিস্পুন মতো। হলুদ এটাও দিচ্ছি আমি কালারের জন্য। কসুরি মেথি দেব, আপনারা কসুরি মেথির জায়গায় ধনে পাতাও দিতে পারেন। ধনের গুঁড়ো, যেহেতু আমি গোটা জিরে দেখলেন যে বাটবার সময় দিয়েছি, সেই জন্য শুধু ধনে গুঁড়ো দিলাম। আর জোয়ান হাতে ঘষে দেব। বেশ খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি এই সময়তেই। অল্প একটু সাদা তেল দেব, ওই 2 চামচ মতো দিলাম। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে যতটা ময়দা মাখা যায়, কারণ এর মধ্যে আমি জল ব্যবহার করব না, এই ছোলার ডালের পেস্টেই যতটা ময়দা মাখা যায় ততটাই মাখবো।
দেখুন আস্তে আস্তে ময়দা দিয়ে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি। ময়দার পরিমাণটা আমি বলতে পারলাম না, কারণ যতটা লেগেছে অতটাই দিয়েছি। আর অল্প করে ওপর থেকে একটু সাদা তেল দিয়ে একটু রেস্টে রাখবো। মিনিট 15 রেখেছিলাম রেস্টে। এবারে লেচিগুলো কেটে নেব, লুচির মতোই কাটছি। এবার বেলে নেব, তাই একটু তেল বুলিয়ে নিচ্ছি চাকিতে। এবারে আমি এটা বেলে নেব, খুব বেশি পাতলা করব না। এইভাবে প্রত্যেকটা আমি বেলে নেব। দেখুন বেশ কিছুটা বেলে নিয়েছি। আর এদিকে তেলও আমি গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে ভেজে নেব। এগুলো ভীষণই মুচমুচে হয় আর খেতে অসম্ভব সুন্দর। দেখুন কত সুন্দর ফুলছে। কচুরিগুলো ভাজা হয়ে গেছে। ছোলার ডালের মশলা কচুরি এইভাবে বানাবেন। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন। কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। সবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো চলি, টাটা।